কথা তো এই জায়গায় ওরা ইনডাইরেক্টলি বলতেছে যে বাংলাদেশ চুরি করছে, বিনা কারণে চোর বইলা ওরা বের করে দিছে, এই তো?
হ্যাঁ, বলতেছে আমরা চোর, হ্যাক ইউজ করে খেলি। এখন
এটা কি কোনো প্রমাণ দিছে ওরা?
না ভাই, প্রমাণ হিসেবে বললাম না, ওই খালি স্ক্রিনশটটা, হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটটা, এইটাই ওদের প্রমাণ, এই বাদে কোনো প্রমাণই নেই।
ওকে, বেশি কথা বলার টাইম নাই, ডিরেক্ট পয়েন্টে আসি। বাংলাদেশ নাকি চিট করছে, বাংলাদেশ নাকি হ্যাক ইউজ করে চুরি করে গেম প্লে করে বেটা, এটার প্রমাণ কই? প্রমাণ দে। তুমি যদি একজন বাংলাদেশি হও, তোমার জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট। আমি আশা করবো আমার একজন বাংলাদেশি ভাইও এই ভিডিওটা না দেখে যাবা না। আর আমি জানি আমার ইন্ডিয়া থেকে অনেক ভাই ব্রাদার আছে যারা নাকি বাঙালি, আমার ভিডিওটা দেখে। তোমাদের প্রতি ভাই আমার বুক ভরা ভালোবাসা। তোমরাই তো দেখতে পারতেছো তোমাদের ইন্ডিয়ান কিছু ইউটিউবাররা আমাদের বাংলাদেশিদের কত ছোট করে দেখে। আশা করি তোমরা আমাদের প্রতিবাদ করতে বাধা দিবা না, তোমরা আমাদের সাথে প্রতিবাদ করবা, অন্যায়ের প্রতিবাদ অবশ্যই করতে হবে। তো ফার্স্ট বিষয় তোমাদের আসলে জানতে হবে কি অন্যায়টা করলো আমাদের বাংলাদেশিদের সাথে। ওকে, চলো তোমাদের সত্যটা বলি। ব্রাজিল একটা ল্যান্ড টুর্নামেন্ট হবে। ল্যান্ড টুর্নামেন্ট বলতে ভাই ব্রাজিলে গিয়ে খেলতে হবে। উদাহরণস্বরূপ আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে সৌদি আরবে যে টিম আরএসকে গেছিল, সেম ওইভাবে টুর্নামেন্টটা হবে। পার্থক্য জাস্ট একটাই, আরএসকে টা ছিল ফোন টুর্নামেন্ট, আর এই টুর্নামেন্টটা ব্রাজিলের টুর্নামেন্টটা হচ্ছে পিসি টুর্নামেন্ট। সরাসরি তো আর প্লেয়াররা ফাইনালে যাইতে পারবো না ভাই, অবশ্যই তারা পরীক্ষা দিতে দিতে, টুর্নামেন্ট খেলতে খেলতে, জিততে জিততে তারপরে বেস্ট প্লেয়ার গুলো যাইতে পারবে ল্যান্ড টুর্নামেন্টে ব্রাজিলে, তাই না? ব্রাজিলে যে বড় টুর্নামেন্টটা হবে সেটার ম্যানেজমেন্টের দায়িত্বে যায় আমাদের ইন্ডিয়ান নন স্টপের যে সাথে থাকে সেই দিবাংশু। যেহেতু এটা শুধুমাত্র ইন্ডিয়ানদের জন্য ছিল না, সব দেশের মানুষই এটা খেলতে পারবে। That's why Bangladesh থেকেও চারটা টিম যায়, তারা খুব ভালোই খেলে। লাস্টে ফাইনাল স্টেজ, যে জায়গায় জিততে পারলে তারা সরাসরি ব্রাজিলে যেতে পারবে, আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারবে। আর 10টা মিনিট আগে, ফাইনাল শুরু হওয়ার 10টা মিনিট আগে ম্যানেজমেন্ট ইন্ডিয়ানরা আমাদের বাংলাদেশ টিম, দুইটা টিমকে সরাসরি ব্যান করে দেয়, কোনো প্রমাণ দেওয়া ছাড়া। জাস্ট এক সেকেন্ডে একটা স্ক্রিনশট দিয়ে বলে তোমরা ব্যান, কোনো রকমের কোনো কিছু রিসার্চ করা নাই, কোনো প্রমাণ চাওয়া নাই, কোনো কিছু না, কোনো প্রমাণ দেওয়া নাই, কিচ্ছু করে নাই। কিন্তু তাদের টিম আরেকটা টিমকে, ইন্ডিয়ান টিমকে তারা সুযোগ দিছে, এক সপ্তাহ পরে দেখছে। হ্যাঁ, তোমরা এই জায়গায় বলতেই পারো ভাই, নন স্টপের team and Indian team, Indian management Indian team দেখবে, তো এটা স্বাভাবিক না? এক সপ্তাহ তাদের টাইম দিবে, বাংলাদেশ কেন দিবে? বাংলাদেশ দেওয়ার দরকার নাই। বাংলাদেশিরা কি করলো এটা কি তাদের দেখা বিষয় আছে? ভাই, এই কথায়ও পয়েন্ট আছে, এটা আমাদেরও ভুল। কেন আমাদের বাংলাদেশিদের কোনো ম্যানেজমেন্ট টিম নাই? আবার এই জায়গায় নন স্টপেরও ভুল আছে। নন স্টপের উপরে ভরসা করে আমাদের বাংলাদেশি টিম খেলতে গেছে, কেন তারা পাওয়ারের অপব্যবহার করলো? কেন তারা বিনা কারণে জাস্ট ফাইনালের 10টা মিনিট আগে ব্যান করে দিল? ভাই, ব্যান করার ছিল আগে ব্যান করতা, এন্ড ব্যান করা যদি থাকে তাহলে প্রমাণ দিতা। এন্ড যদি ব্যান করো ভাই, কি কারণে ব্যান করছো? চুরি করছে, হ্যাক ইউজ করছে, আচ্ছা মানলাম সবকিছু করছে, প্রমাণ কই? প্রমাণ দাও না কি লাগে? এখন এটা বললো না প্রমাণ দিতে আমরা বাধ্য নই, মগের মুলুক পাইছো, এটা বাপের তোমার। এত বড় একটা টুর্নামেন্ট, সে জায়গায় নাকি কারে কি কারণে ব্যান করে দিল এটাই দেখার সুযোগ নাই। তোমাদের আরো প্রমাণ দেখাইতেছে, যেটা দেখলে তোমরা বুঝতে পারবা ইন্ডিয়ানরা আমাদের কত নিচু করে দেখে। তার আগে ছোট্ট একটা স্পন্সর, এটা নিতান্ত একটা স্পন্সর, এটা ঢুকারও কোনো দরকার নাই, দেখারও কোনো দরকার নাই, এটা দেখার কোনো দরকার নাই। কাইটা তোমরা মেন ভিডিওতে।
ব্যাক। তো আমরা যে টপিকে কথা বলতেছিলাম, আমাদের আরএন এর সাথে সাথে কিন্তু আরেকটা দলকে ব্যান করে দেয় জাস্ট 10টা মিনিট আগে, যে টিমটার নাম এলাইট ফোর্স। আর এই দলটা কিন্তু ছিল 3 নাম্বারে, মানে বুঝতে পারতেছো ভাই, 3 নাম্বারে ছিল, এত ভালো পারফরমেন্স করছে তারা। স্ক্রিনের উপরে দেখতেই পারতেছো তারা কিন্তু 3 নাম্বারে। ভালো একটা সুযোগ ছিল ব্রাজিলে আমাদের দেশটাকে রিপ্রেজেন্ট করা। আমরা দেশকে রিপ্রেজেন্ট করতে আর পারলাম কই, হয়ে গেলাম চোর। আরএন এর সাথে সাথে আমরা এলাইট ফোর্সের সাথেও কথা বলছি। এখন তোমরা শুনতে পারবা এই 3 নাম্বার পজিশনে থাকা এই প্লেয়ার গুলাদের মুখের কথা, তারা কতটা আশাবাদী ছিল আমাদের দেশটাকে রিপ্রেজেন্ট করবে ব্রাজিলের মাটিতে, তাদের সাথে কি ব্যবহারটা করা হয়েছে এটা তোমরা তাদের মুখ থেকেই শোনো।
তো হঠাৎ একটা অ্যানাউন্সমেন্ট আসে যে পিসিদের জন্য ব্রাজিল থেকে একটা অর্গানাইজেশন টুর্নামেন্ট করাবে।
আচ্ছা।
তো এটা যারা উইনার হবে টপ 2 টিমকে নিয়ে যাবে হলো আপনার এনএফএ তে, মানে ব্রাজিলে ল্যান খেলাইতে। দেন ওই হিসাব করে পরে আমরা গ্রাইন্ডিং করলাম ভাই, 7-8 মাস যা পাইছি সময়, পড়াশোনা একদম মনে করেন লাটে উঠাই দিয়ে সব এটাতে দিয়ে আমরা হার্ড, যতটা হার্ড ট্রাই করতে পারছি করছি আমরা।
আচ্ছা।
এখন হয়েছে কি যে
আপনি কি সত্যি ফুল টাইম ট্রেডার হতে চান? তাহলে
দুইটা টুর্নামেন্ট ছিল এনএফএ তে, তো দুইটাতেই আমাদের প্লেয়াররা খেলছে। তো ওরা এতদিন কোনো অ্যালিগেশন কিছুই দেয় নাই, কোনো সমস্যা বলে নাই। আমরা ওরা যখন টাইম বলছে অন্য টিম আসতো না, আমরা আগে থেকে এসে বসে থাকতাম। তো আমরা ওদের মতো সবই করছি, সব করার পরে দেন ফাইনালে 10 মিনিট আগে আমাদের অনেক মানে বলতেছে কি ভাই আপনাদের হ্যাক ধরা খাইছে, আপনারা খেলতে পারবেন না, আপনারা ডিসকোয়ালিফাই। মানে আমাদের কোনো প্রুফ।
আচ্ছা, এই জায়গায় একটা কথা আছে ভাই, এর আগে কি আপনারা খেলেন নাই এন্ড আপনাদের কোনোভাবে কোনো কিছু চেক করে নাই, পিসি চেক বা কোনো কিছু?
জি। অবশ্যই খেলছি ভাই আমরা এটা। না না, কিচ্ছু করে নাই। ওরা দুইটা টুর্নামেন্ট করাইছে, দুইটা টুর্নামেন্টে আমরা ডেইলি ব্ল্যাক বক্স রান দিয়েছি, ডেইলি খেলছি, ডেইলি সবকিছু করছি, একদিনও কোনো কিছু বলে হ্যাঁ, কিছু বলে নাই।
তখন কিছু বলে নাই, তখন কিচ্ছু বলে নাই।
ফাইনালে 10 মিনিট আগে এসে বড় ভাইরা বলতেছে আমরা নাকি হ্যাক ইউজার, প্রমাণ হিসাবে ওই যে যে আপনারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাইছেন ওইটাই, এটাই হলো প্রমাণ। আর এর জন্য ওইটা প্রমাণ, আমাদের জন্য এটাই প্রমাণ যে আমরা হ্যাকার, এই এক স্ক্রিনশট। তাও ওইটাতে কন্ট্যাক্ট দেখা যেতেছে না যে কে বলছে বা কি করছে, মানে জাস্ট দেখা যেতেছে আমাদের দুইটা নাম দিয়ে।
আচ্ছা।
মনে করেন আমি আপনার এখন একটা টেক্সট দিলাম, হ্যাঁ, বললাম যে ননস্টপ হ্যাকার, এটাই এটাই হলো প্রুফ।
হুম।
এইবারে কোনো প্রুফ নেই, আমাদের কোনো প্রপার প্রুফ নাই।
আচ্ছা, টুর্নামেন্টটা কত বড়, মানে টুর্নামেন্টের প্রাইস পুল কেমন ছিল?
প্রাইস পুল ছিল $2500 টোটাল, 2500 2500 টোটাল। হ্যাঁ, মানে দুইটা টুর্নামেন্ট হয়েছে তো, প্রথমটাতে $2500, সেকেন্ডটাতে $2500।
আচ্ছা আচ্ছা, আর ফাইনালে যদি জিততে পারতো?
আর হ্যাঁ হ্যাঁ, ফাইনালে টপ টু টিম নিয়ে ওইটা আবার আলাদা লেন, ওই লেনের ওইটার জন্য আলাদা সবকিছু। এটার সাথে এই টুর্নামেন্টের খালি ওই মনে করেন এটা ওই ল্যানের জন্য কোয়ালিফাই হয়েছে আর কি।
আচ্ছা, এই আইডি যে আপনাদের অ্যাকাউন্ট যে ব্যান করছে, ব্যান করার পিছনে কার হাত আছে? মানে ব্যানটা কে করতে পারছে? এটা তো আর ব্রাজিল থেকে লোক ব্যান করে না, এটা অবশ্যই কোন একটা মাধ্যমের মাধ্যমে হইছে।
এখন এখন হ্যাঁ, এখন ওরা বলতেছে যে ব্রাজিল থেকে ওদের কাছে নোটিশ আসছে যে আমরা হ্যাকার, আমাদের সাথে হ্যাক আছে। এখন হ্যাকটা যে ওরা বলছে, ওরাও আমাদের কোনো সময় বলে নাই, কিছুই করে নাই। ওই যে ইন্ডিয়ান যে ছেলেটা ছিল দিব্যাংশু, এখন ওই নিজে হলো নন স্টপের মনে করেন আগে থেকেই একসাথে থাকে। এমনকি লাইভ যখন চলতেছে, এনএফ এর যে লাইভ, এনএফ এর যে ইউটিউবে লাইভ চলে, সেটাতেও আপনার মানে যখন এনএফ এর ম্যাচ চলতেছে, ওই নিজে হলো ননস্টপের সাথে বসে বসে লাইভ দেখতেছে, এরকম অবস্থা।
চামচা চামচা।
এখন এই পোলা আইসা আমাদের একটা কথা বললো, এনএফ এর নিজের অফিসিয়াল যারা তারা কিছু বললো না, জাস্ট ও এসে বললো তাতেই হয়ে গেল।
আচ্ছা,
এটা তো আমরা মানতে পারতেছি না, কারণ এটা তো অনেক বড় একটা অ্যালিগেশন।
এখন বর্তমানে আপনারা কয় নাম্বারে ছিলেন?
আমরা ছিলাম পয়েন্ট রাশে থার্ডে, আর আর এন এ ছিল ফোর্থে।
আচ্ছা আচ্ছা।
এখন এই দুইটা
আচ্ছা, এখন ওই জায়গায় আপনাদের বাদ দিয়ে আর হলো ওই যে আর এন এর বাদ দিয়ে কোন দুইটা টিম নেওয়া হয়েছে?
কোনো টিমই খেলে নাই ফাইনালের 10 মিনিট আগে, তো তো ওই 10 টিম নিয়ে ওরা ফাইনাল করাইছে।
হুম।
এখন বলেন, বাংলাদেশের থেকে দুইটা টিম পারফর্ম করতেছে, দুইটা টিম এসে একই সাথে হ্যাক তো রাখাবে, এত নল্লা, এত ইজি ভাই সবকিছু।
আমি শুনতে পারলাম, আমি জানতে পারলাম যে এনএল থেকে বলে নতুন নতুন প্লেয়ারদের, পিসি প্লেয়ারদের নেওয়া হয়েছে, আগের গুলা খেলতে পারে নাই কারণ একটা বয়সের ইস্যু ছিল, এটা কি সত্য নাকি?
হ্যাঁ, জি জি জি, বয়স ইস্যু কারণে আমাদেরও অনেকগুলো প্লেয়ার খেলতে পারে নাই।
হ্যাঁ।
এমনকি বিডি বেস প্লেয়ার আপনারা মনে হয় জানেন এক্সট্রা টাইম যে ওয়ও খেলতে পারে নাই এজ ইস্যুর কারণে।
অনেকে আমাকে জিজ্ঞেস করতেছিল, আপনারা কি সাপোর্টে এসএমএস করেন নাই, সাপোর্টে জিজ্ঞেস করেন নাই যে কেন ভাই আমাদের ব্যান করে দেওয়া হলো?
ওইখানে সাপোর্টই তো এখন এনএফএ আর কি, ওরা তো মেইনলি ব্রাজিলিয়ান, তো তা ওরা তো মনে করেন আমাদের ল্যাঙ্গুয়েজ অতটা বোঝে না। আর এনএফএ এশিয়ার ম্যাক্সিমাম প্লেয়াররা দেখেন ইংলিশ তেমন একটা বোঝে, মানে বোঝেও না, বলতেও পারে না, আর অন্যরা বোঝাইতেও পারে না। এই জন্য ওরা করছিল কি, একটা হয়তো বা দিব্যাংশুরে হায়ার করছিল যে তুমি আমাদের ট্রান্সলেট করে দিবা। এখন ওই তলে তলে ওই কিছু করছে কি করে না এটা ওরাই জানে। এখন আমাদের অ্যাজাম্পশন হলো ওরা করছে, তলে তলে আমাদের আস্তে করে বাদ দিয়ে দিছে।
মানে এক কথায় তো এই জায়গায় ওরা ইনডাইরেক্টলি বলতেছে যে বাংলাদেশ চুরি করছে, বিনা কারণে চোর বইলা ওরা বের করে দিছে, এই তো।
এক্স্যাক্টলি, হ্যাঁ বলতেছে আমরা চোর, হ্যাক ইউজ করে খেলি। এখন
এটার কি কোনো প্রমাণ দিছে ওরা?
না ভাই, প্রমাণ হিসেবে বললাম না, ওই খালি স্ক্রিনশটটা, হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটটা, এইটাই ওদের প্রমাণ, এই বাদে কোনো প্রমাণই নেই।
মানে এক কথায় বাংলাদেশিদের এত পরিমাণে নিচে দেখানোর জন্য ওরা চেষ্টা করতেছে, ওরা বাকি যে তিনটা ভালো ভালো টিম ছিল তাদেরকে ব্যান করে দিছে। লাস্ট একটা টিম আছে যেটা নাকি এনএল, আর এনএল ও কিন্তু নর্মাল কোনো টিম ছিল না, কিন্তু নর্মাল টিম হয়েছে কখন? যখন এনএল এর যে বয়স্ক ভালো ভালো প্লেয়ার ছিল, হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো প্লেয়ারদের ওরা রাইখা বাধ্য হয়েছে নতুন প্লেয়ার নিয়ে খেলানোর জন্য, কারণ বয়সের একটা ইস্যু আছে।
এখন ওদের নতুন প্লেয়ার। হ্যাঁ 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 হ্যাঁ, জি জি।
ওই টাইমে ওরা কি করছে, ওরা এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা করছে। এক ভালো ভালো টিমদের সরে দিতে যাতে ওদের নামটা ভালো থাকে, এন্ড বাংলাদেশকে ছোট করার জন্য ওরা আরেকটা কাহিনী করছে, সেটা হলো ওই যে একটা টিম যেটা এনএল, যেটা নতুন বানানো হয়েছে, আগের স্টার থাকলে তো কোনো কথাই ছিল না, ওদের কোনো খাওয়াই ছিল না, কিন্তু নতুন যে বানানো হয়েছে ওই টিমটা রেখে দিয়েছে যাতে বাংলাদেশকে ছোট করা যায়, যে হ্যাঁ বাংলাদেশ এই জায়গায় ভালো খেলে না, ইন্ডিয়া সবার আগে, এই তো।
ওকে, আশা করি আর তো কোনো কিছু তোমাদের বলতে হবে না, বুঝাতে হবে না। বিষয় নিয়ে কতবার ইন্ডিয়ানদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করা হয়েছে, তারপরেও আমাদের কোনো রেসপন্স করে নাই। আমাদের চোর বলছে কিন্তু আমাদের কোনো প্রমাণ দেয় না। হ্যাঁ, এখানে আমাদের ভুল আছে, আমাদের কেন ম্যানেজমেন্ট টিম নাই? ইন্ডিয়ায় ম্যানেজমেন্ট টিম আছে, তার জন্য ইন্ডিয়ান টিমদের তারা কত সুযোগ সুবিধা দিচ্ছে। বাংলাদেশের কেন ম্যানেজমেন্ট টিম নাই? বাংলাদেশে কিন্তু হিউজ পরিমাণে টুর্নামেন্ট প্লেয়ার আছে, বাংলাদেশে কি ম্যানেজমেন্ট টিম থাকা উচিত ছিল না ভাই? আর রইলো ইন্ডিয়ার বিষয়, দাদারা বিনা কারণে কেন আমাদের চোর বলো? প্রমাণ দেখাও। হ্যাঁ, আমরা চুরি করবো, আমরা মেনে নিব যদি আমাদের প্রমাণ দেখাও তোমরা। আমরা বাঙালি, আমাদেরকে তো জোর করে কোনো কিছু চাপায় দিতে পারো না তোমরা। কি মনে করছো দাদারা তোমাদের দেশে চোর নাই? হ্যাঁ চোর আছে, তোমাদের দেশেও চোর আছে, প্রমাণ আমি বের করে দিব। তোমাদের দেশে হ্যাকার নাই? বাংলাদেশ থেকে তোমাদের দেশের বড় বড় ইউটিউবারদের কত সাপোর্ট করে, কত বাঙালি আছে। আমি সকল লিজেন্ড চোরগুলারে বের করব, তোমাদের প্রমাণ দিয়ে কিন্তু চোর বলবো, আমি কিন্তু প্রমাণ ছাড়া চোর বলবো না। রেডি থাকো দাদার। আর পারো তো বাঙালিরে চোর বললা, চোরের প্রমাণ দিও।